হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এটি পাথরের পাতা kaner dull ডিজাইন দেখাবো আজকে। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো একটা একটা করে দেখাই দিব। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি দুশো টাকা। এই ডিজাইনের দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে এই দুলটা নিতে পারবেন। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখাবো। এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, আর আছে সিলভার কালারের ভিতরে। দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে সেম দুলটা নিতে পারবেন। যে কালারটা ওই পছন্দ হবে স্ক্রিনশট দ্রুত স্ক্রিনশট অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি দুশো টাকা। এটা এটা হলাম সেম ডিজাইন, শুধু কালার। এটা হলাম সিলভার কালারের ভিতরে, আগেটা ছিল গোল্ডেন কালারের ভিতরে, এটা হলাম সিলভার কালারের ভিতরে। দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। এটা হলো আমার একটা ডিজাইন, মানে সুন্দর একটা ডিজাইন। দুলটা পুরো পুরো দুলটার ভিতরে এটি পাথর এটি পাথর বসানো আছে। দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি দুশো টাকা। এই দুলটা প্রত্যেকটা দুলের ভিতরে যে এটি পাথর বসানো আছে, দেখো পাথর প্রত্যেকটা পাথর লক করাগুলা, ওগুলো কালার যাবে না কিছু মানে। দাম পড়বো অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে এই দুলগুলো দুলগুলো নিতে পারবেন। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে দুলগুলো নিতে পারবেন। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি দুশো টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, মানে সুন্দর একটা ডিজাইন, দাম পড়বো অনলি দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে দুলগুলো নিতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।